আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ধর্ম মারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে অসংখ্য বলে ভুল হবে, অনেক মানুষ, অসংখ্য বলে আপনাদের মন কাটাতে চাই না, অনেক মানুষ, অনেক ব্যাপক মানুষ আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছে। আচ্ছা, তাদের কোনো বাজে কমেন্ট কি দেখেছেন এই ফেসবুকে, এই ইউটিউবে, এই টিকটকে দেখেছেন? একটা কমেন্টও দেখেছেন যে মাহমুদের কাছ থেকে কাজ হয়নি? মূলত কাজের একটু সময় নিয়েছে, কাজ হয়ে গেছে। একটু ধৈর্যের প্রয়োজন, সব কিছুতে একটু ধৈর্যের প্রয়োজন। এই ইউটিউব থেকে, এই টিকটক থেকে, এই ফেসবুক থেকে অনেক মানুষ, অনেক মা এবং বোনেরা, একদম চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, চ্যালেঞ্জ ট্রিটমেন্ট, তাদের কোনো বাজে কমেন্ট দেখেন? তারা করবে না। তারাও তোমার ভিডিও দেখে, তাদের তো কাজ আমি করে দিয়েছি, শুধু নিষেধ করে দিয়েছি কখনো আপনারা কমেন্ট করতে যাবেন না, ঝামেলায় পড়ে যাবেন। কেন? আপনাকে ধরবে, তারপর আপনার বাসা কোথা থেকে, কীভাবে কাজটা হলো, কত টাকা নিয়েছে, সমস্ত হ্যাচেলে বেতে আপনার যেতে যাবেন না। আপনি আসছেন, আপনার সমস্যার সমাধান হয়েছে, নামাজ আল্লাহর কাছে দোয়া দেখেন যে আল্লাহ আমি বেঁচে গেছি, তাই না? আপনাকে ঢোল পিটিয়ে বলার দরকার নেই। তো আমরা যখন কোনো কাজ হাতে নেই, সেটা ভালো কাজ হোক, আসলে বশীকরণ যে বিষয়টা ইসলামের ভিতরে আছে বিষয়টা এরকমের না, যেটা ভালো কাজ সেটা করা যায়। কারণ কোরআন হলো কি এক কথা শিফা, শিফা শব্দটা কোরআন আছে, শিফা মানে কি সুচিকিৎসা আর গোলাপ মুমিনদের জন্য, বিশ্বাসের জন্য, তাই না? এখন আপনি একটা কাজের জন্য আসছেন, একটা সমস্যা পড়াচ্ছেন, ধরুন আপনার একটা জিনে ব্ল্যাক ম্যাজিক করলো, এখন যেটা আপনার আসলে হাজির হয় সে কীভাবে হাজির করবেন? তুলারাশির মাধ্যমে। আর কিসের রাশি? তুলারাশি ছাড়া কি জিন হাজির করে মেরে ফেলা যায় না? যায় তো। এই অনলাইনে ইউটিউবে যারা আমার থেকে চিকিৎসা নিয়েছেন, যারা দুবাই আছেন, মালয়েশিয়া আছেন, সিঙ্গাপুর আছেন, সৌদি দাম্মাম রিয়াদ আছেন, আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যখন আমি দূর থেকে ব্ল্যাক ম্যাজিক কেটেছি, আপনাকে সুস্থতা বোধ করেননি? অবশ্যই করেছেন। আর আপনাদের যে কথোপকথন আমার কিন্তু হোয়াটসঅ্যাপে আছে, আমি কি তাদের চিকিৎসা করিনি? করেছি তো। তাদের তো আসতেও হয়নি, তাদের জিন সৌদিতে বসে জ্বালাতন করে, কানাডাতে ইনস্ট্যান্ট রোগী দেখতেছি। কথা ভালো মতো বুঝছেন। আমার এই চ্যানেলের ভিতরে যা আমার ভিডিওগুলো দেখছেন, কানাডার সাসপেটনে পেশেন্ট দেখতেছি, জিন ব্ল্যাক ম্যাজিকের স্বামী স্ত্রীদের সমস্যা, তাদের সমস্যার সমাধান এখানে বসে করে দিতেছে। হয়তো আমার একটু সময় লাগছে, একটু সময় নিয়েছি, কারণ প্রতিটা কাজের ভাই একটা জিনিস গোছাতে, একটা জিনিস করতে সময়ের প্রয়োজন। যেখানে সৃষ্টিকর্তা আসমান জমিন সৃষ্টি করতে ছয় দিনে, কথা বুঝছেন, সপ্তম দিনে দিন মহার্ষের সমাসীন হয়েছে, সেও তো সময় নিয়েছে। এটা হলো জাগতিক জগতের আমরা বুঝি ছয় দিন, আসলে মারেফতের ভিতরে আর ছয়টা দিন কিন্তু ভিন্ন, কথা বলছেন। এই শনিবার, রবিবার, সোমবার, মঙ্গল, বুধবার, বৃহস্পতি, শুক্রবার, এ ছয় দিন না, আধ্যাত্মিক জগতে ছয় দিন সাত দিনের হিসাব কিতাব ভিন্ন, কথা বলছেন। তো আমরাও তো অনলাইন থেকে রোগী যখন আমাদের কাছে আসে, আমরা তো ট্রিটমেন্ট করি, সময় তো আমরা একটু নেই, সময় দরকার আছে তো, চাইলে তো এক্সট্রা কোনো কিছু করা যায় না।
তো যারা আসলে অধৈর্য মানুষ আর ধৈর্যশীলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকে, এটা তিনি কোরআনে অঙ্গীকার করেছেন। যারা অধৈর্যশীল মানুষ তাদের সাথে আল্লাহ থাকেও না, আর তাদের কোনো কথাও আল্লাহ শুনে না এবং তাদের কোনো কাজে সাহায্য আল্লাহ করে না। অনেক মেয়েদের বিবাহ বন্ধ করা ছিল টিকটক থেকে। বিবাহ বন্ধের রোগী প্রায় প্রায় বিশ থেকে পঁচিশটা মেয়েদের বিবাহ বন্ধ আমি কেটে দিয়েছি, আমি নিজে কেটে দিয়েছি। তাদের সম্বন্ধে আস্তে আস্তে কারো বিবাহ হয়ে গেছে। কতদিন দেখছেন আপনি আমাকে রিভিউ দিতে? অনেকে দেখা যাচ্ছে হুজুর আপনার রিভিউ কোথায়? আজকে সাপোজ আমি যদি পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে কোনো মানুষকে ধরিয়ে বিশ তিরিশ জন মানুষকে নিয়ে রিভিউ নেয়, তুমি এই কথাগুলো বলবে, আপনি সেটা তাকে বিশ্বাস করেন, আরে সর্বনাশ, এই দেখো মাহমুদ হুজুরের কাছে রোগী আসছে, ভালো হয়ে গেছে, এটা কি আপনারা চান? প্রতারণা পছন্দ করেন আপনারা? আপনারা তো মিথ্যা গুজবে এত পছন্দ করেন, ভালো কোনটা সত্য কোনটা সেটা গ্রহণ করতে চান না। আর দোষটা তো আমাদের না, আর সমস্যাটা তো আমারও না, যেখানে আল্লাহ নিজেই বলছেন যে আদম জাত তারা আসলে খুব চতুর্বাস, মক্করবাজ, চঞ্চল। কথা বলছেন, কোরআন পড়বেন। মানুষ মিথ্যা কথা কান একটু বেশিই দেয়, কারণ মিথ্যা কথার তাসিরটা একটু সাময়িক বেশি হয়ে থাকে। তো যাই হোক, অনলাইনে একটু সাবধানে থাকবেন সবাই, যার তার কাছে গিয়ে ধরা খাবেন না। আর আমি বলি না যে আমার কাছে আসেন, আমার কথা হলো গিয়ে যাচাই বাছাই করে আপনার সমস্যা আপনি সমাধান করবেন, ভালো মন্দ দেখে শুনে সমাধান করবেন, তাই না? সেখানে আমার বা কী প্রয়োজন পড়ছে যে আমার কাছে আসেন, আমার কাছে আসেন, এই আমি এটা পারি ওটা পারি। যারা কাজ করে তারা কখনো বলে যে আমার কাছে আসেন? যদি মধুই থাকে ফুলে, ভ্রমর অবশ্যই আসবে, আসতে বাধ্য। সে যেটাই থাকুক, আপনি ভ্রমর সারাদিনও খুঁজে পাবেন না, কিন্তু ঠিকই ফুলের কাছে গেলে খুঁজে পাবেন। যারা সঠিক রসিক মানুষ, যারা জ্ঞানী মানুষ, তারা ঠিকই, যারা বিচক্ষণ মানুষ, তারা ঠিকই কিন্তু মানুষ চিনে নিতে পারে। মানুষ চেনার কিন্তু কিছু কৌশল আছে। অনলাইনে ঢোকঢাল পিটিয়ে, হ্যাঁ আমি এই পারি, আমি সেই পারি, আমি এত বছর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, নাগাল্যান্ড থেকে, হিমালয় থেকে, তিব্বত থেকে, আসাম থেকে, মিশর থেকে, এই পারি সেই পারি, এত সহজ না। দেখা গেছে একে আলহামদু সূরা আপনিও লিখলেন, আমিও লিখলাম। আমার আলহামদু সূরা সাপোজ এই পানি পড়া খেয়ে একটা ক্যান্সার রোগী ভালো হয়ে গেল, কিন্তু আপনি সারা দিন, সোজা কথা, সারাটা দিন যদি আপনি ওগুলো পরে ফুয়ানো পানির উপরে, আপনার ফুতে কাজ করবে না। পার্থক্যটা কোথায়? আপনার আমলে, আপনার চলাফেরায়, আপনার খাবার দাবারে, আপনার চোখের পর্দা, আপনার কানের পর্দা যদি কোনো প্রকার ঘাটতি থাকে, আমল ইবাদতের জন্য ঘাটতি থাকে, আপনার কথা কোনো তাসির থাকবে না, আল্লাহ আপনার কথা শুনবে না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিয়ে গেলাম আপনাকে।
আপনার আমল, আখলাক এগুলো যত দুর্বল হবে তত আপনি আল্লাহ পাকের দরবারে মানুষ হিসেবে অতটা গণ্য হবেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন সবসময়। আপনাদের আমল আখলাকে সুন্দর করতে হবে, সুন্দরভাবে চলাফেরা করতে হবে। প্রয়োজন কম খান, পরিশ্রম করে খেতে হবে। চুরি করবেন না, আজে বাজে জিনিস খাবেন না। প্রয়োজনে মানুষের বলে চেয়ে খাবেন, কিন্তু জোর করবে বা জবরদস্তি করে কারো কোনো জিনিস খেতে যাবেন না। সত্য কথা বলবেন, সৎ পথে চলবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। এটা আল্লাহ পাকের ওয়াদা। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।